Good morning. তো এখন বাজে হচ্ছে 9টা। আমি একদম ফুল রেডি হয়ে গেছি আর নতুন ড্রেস পেয়ে গেছি, কারণ এতদিন হচ্ছে আমি স্টুডেন্ট ছিলাম, তার কারণে ওই সময় হোয়াইট এদের মানে হোয়াইট কালারের টি শার্ট ছিল, বাট ফাইনালি শার্ট দিয়ে দিয়েছে। তো নতুন ড্রেস পেয়ে আমি অনেক খুশি। আর আমার মুখে দেখো একটা অ্যালার্জি বার হয়ে গেছে এই যে। তো আর 9:30টার মধ্যে আমাকে বেরিয়ে পড়তে হবে। তো একদম মানে কোনো রকম স্নান স্নান করে, হ্যাঁ তাড়াতাড়ি ব্রেকফাস্ট করে একদম রেডি হয়ে গেছি। আর চলো আমার ড্রেসটা তোমাদেরকে দেখ। তো আমার ড্রেসটা তোমাদেরকে দেখিয়ে দিলাম, আশা করি কেমন হয়েছে বলবে। আগের ড্রেসটা বেশি ভালো ছিল না এই ড্রেসটা বেশি ভালো লাগছে দেখতে? হ্যাঁ, দুটোই হোয়াইট কালারের, বাট আগেরটা টি শার্ট ছিল, এটা শার্ট। আর ছেলে মেয়ে হচ্ছে সবাইকে সেম, মানে এটা অ্যাকচুয়ালি মেবি মনে হয় ছেলেদের শার্ট, বাট আমাদের অফিসে হচ্ছে নিয়ম হচ্ছে ছেলে মেয়ে ওরকম কাউকে মানে সবাইকে সেম জিনিস পরতে হবে। তো আর এই তো খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এত সুন্দর হাওয়া দিচ্ছে না এখান থেকে। আর কালকে হচ্ছে মানে ঝড় হয়েছিল প্রচুর, তো ওখান থেকে কিছু গাছগুলো আমি এখানে এনে দিয়ে দিয়েছিলাম। আর আমার এই জায়গাটা বিশেষ করো অনেক ভালো লাগে, আমার অনেক পছন্দের একটা মানে এই ব্যালকনি। আমার আরও শখ আছে আরও অনেক গাছ এনে সুন্দর করে সাজানো, বাট কবে হবে জানি না, কিন্তু আপাতত এখন তো 9:30 বেজে গেছে। তো চলো টাটা, বাড়ি এসে কথা বলবো, যাওয়া যাক বাড়ি এসে। আজকে তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে, তো তাড়াতাড়ি ছুটি হয়ে গেলে বাড়ি এসে বাকি ব্লগটুকু আমি কন্টিনিউ করব। শুভ বিকাল, এখন বাজে হচ্ছে 5:30, এখনও ভালোই রোদ আছে। আর আমি অফিস থেকে একটু আগে বাড়ি এসেছি, তো একটু রেস্ট করছিলাম। আর আমার ছাদে হচ্ছে আচার মেলে দেওয়া আছে, তারপর কিছু সার বানাচ্ছিলাম আমি, মানে বানাবো তো প্রাকৃতিক সার, তো ওর জন্য আমি কিছু সবজির খোলা শুকাচ্ছিলাম। আর বাইরে কি রোদ, ও মা গরম, কি প্রচুর গরম, এত গরম আর ভাল লাগছে না, আর এত ক্লান্তি লাগছে না, মানে অফিস থেকে বাড়ি আসার পর প্রচুর ক্লান্তি লাগে, ভালো লাগে না আর, শরীরটা আর দেয় না, মনে হয় যেন হ্যাঁ একটু যেন ঘুমাতে পারলে। ঘুমিয়ে পড়ি অবশ্য আমি এসে, কিন্তু এখন তো ঘুমালে হবে না, কিছু কাজ আছে, কাজগুলো কমপ্লিট করতে হবে, দিয়ে তারপরে ঘুমা। তো এই যে হচ্ছে আমার আচার, আর এই দেখো এগুলো হচ্ছে মশলা, মশলাগুলো কবে আর একটু তেল দিতে হবে, এটা নিয়ে যাবো আজকে নিচে, দিয়ে আর একটু তেলের মধ্যে অ্যাড করতে হবে। আর এই যে হচ্ছে সবজির খোসা, তোমরা জানো আমার গাছ আছে, তো আমি অন্য কোনো কেনা সার ব্যবহার করি না, বিভিন্ন সবজির খোসা এরকম শুকিয়ে তারপরে গাছে মানে সার হিসেবে ব্যবহার করা যায়। এটাকে প্রচুর পরিমাণে শুকাতে হবে, যাতে শুকানোর পর মানে এরকম করলে এরকম মানে একদম ঝুরঝুরে হয়ে যায়, মানে একদম ভেঙে ছোটো ছোটো আকার হয়ে যায়, এরকম পরিমাণে শুকাতে হবে। তো আমি এর আগেও অনেকগুলো বানিয়েছি, তো আমার গাছে দেওয়া হয়ে গেছে আর নেই। তো আজকে আমি হচ্ছে মাকে বলেছিলাম, তো মা হচ্ছে আলুর খোসা, আর এখানে মনে হয় মেবি এটা পটলের খোসা আর ভিন্ডির এগুলো আছে, এইগুলো দিয়ে শুকাতে দিয়ে গেছে। প্রতিদিন এগুলো হচ্ছে রোদে দিতে হবে। এই দেখো এই কারখানা যে আছেন এরা প্রচুর মানে ঝামেলা করছে আমাদের সাথে। একে তো এরা হচ্ছে মানে বেআইনিভাবে তো কারখানা করেছে, কারণ কোনো রুলস এরকম নেই যে যেখানে ঘন বসতি তার পাশে কারখানা করা। তো ওকে করেছে ঠিক আছে, মানুষকে প্রচুর ডিস্টার্ব করে, প্রচুর আওয়াজ করে। আর এই দেখো আমাদের ভেতরে ঢুকে এই ঢালাইয়ের তক্তা করেছে, দিয়ে তারপর আমাদের ওখানে হচ্ছে যে কাঁচের ওখানে ফাটিয়ে দিয়েছে, কাঁচ ফাটিয়ে দিয়েছে ওখানে। তারপরে সেদিন হচ্ছে এই ঢালাইয়ের তক্তা আমাদের জানালার সাইডে মেরেছে, দিয়ে আমার জানালার মধ্যে এরকম খুব সুন্দর লণ্ঠন ছিল, পড়ে ভেঙে গেছে, দিয়ে তারপর আর স্বীকার করছে না ওরা। মানে কি বলবো, এরকম অসভ্য মানুষজন আমি মানে জীবনেও দেখিনি। এক হচ্ছে মানুষকে, আর একটা কথা আছে না, পাপ না বাপকে ছাড়ে না, পাপ করছে করুক, কোন দিন বড় রকমের ক্ষতি হোক সেদিন মানে কেউ ছাড়বে। তো নিচে নেমে যাব, আর কি বলবো, মানুষ মানে একটু দুর্বল হলেই না মানুষ মানুষকে হচ্ছে এইভাবে মানুষের ওপর নির্যাতন করে। আর মানুষ এখন হচ্ছে টাকাটাকে মানে টাকা দিলে গু খেতেও রাজি মানুষ, এরকম হয়ে গেছে। তো আমি একটা জিনিস জানি যে তুমি আমার ক্ষতি করবে, তোমার ক্ষতি অবশ্যই হবে, এটা তুমি যত বড়ই লাট হওয়ার যেই হও না কেন। তো গরম হচ্ছে, নিচে নেমে যাব। আর আমার নিচে চলো গাছগুলোকে দেখিয়ে আজকে লাইভটা আমি এখানে শেষ করব, এখানে না নিচে নামি, তো আমার গাছগুলোকে দেখাবো। তারপরে আমার লাইট বলছে, ঠিক আছে, আমার মাথাও গেছে, ব্লগটা এখানে শেষ করে দেবো, এন্ড করবো। তো চলো নিচে নামি। এই দেখো এখানে পাখি বাসা করেছে আমাদের জানালার কাছে। তো আমি এটা না সেদিন এসে দেখছিলাম, মানে এত ছোট জায়গায় ওরা কিভাবে থাকে, জাস্ট আমি অনেক অবাক হয়ে যাচ্ছিলাম। তো দিয়ে দিই জানালাটা, কারণ ওদের বাসার ক্ষতি হবে হয়তো। তো এত ছোট জায়গায় ওরা কিভাবে থাকে আমি জানি না। আর দেখো পায়খানা করে কি করেছে আমাদের জানালার বাইরেটা, ইস। তো এই হচ্ছে আমার লাউ গাছ। দেখো আমি বলছিলাম না আমি এই সবজির খোসাগুলো শুকিয়ে ব্যবহার করি, যে আর আমার লাউ গাছ দেখো কি সুন্দর তত্তর করে বাড়ছে। তারপরে এই গাছটা দেখো, আমি প্রতিটা গাছে এই সার ব্যবহার করি। এই যে এই গাছটাও দেখো কি সুন্দর তত্তর করে বাড়ছে। তারপরে এই দেখো এই লাউ গাছটা না মরে যাচ্ছিলো, এই যে এই সার ব্যবহার করার পর দেখো গোড়া থেকে কি সুন্দর হয়েছে। তারপর আমি এই লঙ্কা গাছে ব্যবহার করি, এই যে লঙ্কা গাছেরও বেশ ভালো ইয়ে হয়েছে, মাঝখানে না কেমন মানে মরো মরো অবস্থা। এই লঙ্কাও কি সুন্দর মোটা মোটা হবে। সার ব্যবহার করে সার অনেক আমাকে কাজে মানে অনেক কাজ দিয়েছে আমার। এই ব্লগটা আমি এখানে শেষ করলাম। ভালো লাগলে লাইক করবে, নতুন হলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফিজ।